এবার মহাকাশে এলিয়েনদের খোঁজে চিলির একটি পাহাড়ে তৈরি করা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় টেলিস্কোপ। মূলত চিলির অ্যাটাকামা মরুভূমিতে শুরু হচ্ছে পৃথিবীর বৃহত্তম টেলিস্কোপ স্থাপনের কাজ। উনচল্লিশ মিটার ব্যাস বিশিষ্ট লেন্সের এই টেলিস্কোপকে বলা হচ্ছে এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপ বা ইএলটি, যা হবে পৃথিবী থেকে আকাশ দেখার সর্ববৃহৎ চোখ। সৌরজগতের বাইরের কোনো গ্রহে জীবনের অস্তিত্ব সম্ভব কিনা বা এলিয়েন থাকলে তা খুঁজে বের করা এই টেলিস্কোপের অন্যতম উদ্দেশ্য। আকৃতির কারণে এটি অনেক বড় ছবি তুলতে পারবে, যাতে সম্ভবত ওইসব গ্রহের পরিবেশের গুণাগুণ সরাসরি পরিমাপ করা যাবে। টেলিস্কোপটি মহাকাশে বাসযোগ্য গ্রহ অনুসন্ধানে ডার্ক ম্যাটার এবং কৃষ্ণগহ্বর সংক্রান্ত গবেষণার প্রচেষ্টাকে নতুন পথ দেখাবে বলে আশা করা হচ্ছে। কোরো আর্মাজন্স নামে যে স্থানে এই টেলিস্কোপটি তৈরির কাজ শুরু হয়েছে, সমতল থেকে সেটা প্রায় তিন হাজার মিটার উঁচু, আর এই স্থানটা Chile দেশের উত্তর দিকে অবস্থিত, যা দেশের রাজধানী থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূরবর্তী। তাছাড়া এই জায়গার সবচেয়ে কাছের যে শহর সেটাও প্রায় ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই জায়গায় যেতে হলে প্রথমে পাড়ি দিতে হবে সুদীর্ঘ অ্যাটাকামা মরুভূমিকে, যা পৃথিবীর কয়েকটি শুকনো আর রহস্যময় জায়গাগুলোর একটি। এই কাজের জন্য অ্যাটাকামার মতো বিস্তীর্ণ মরুভূমিকে বেছে নেওয়ার কারণ হলো এখানে জীবজন্তু, পশু পাখি তাদের নর্মাল লাইফ কাটাতে পারে না। তাছাড়া এক লাখ পাঁচ হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই মরুভূমিতে কখনও বৃষ্টিপাতেরও কোনো রেকর্ড নেই। এছাড়াও খুব কাছের শহরও এখান থেকে ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত হওয়ায় আশেপাশে মানুষের কোনো জনবসতি নেই। তাই এখানে লাইট পলিউশনও খুবই কম, যার কারণে রাতের আকাশ থাকে সবসময় পরিষ্কার। তবে এই এলাকাটিকে যে বৈজ্ঞানিকরা প্রথম আবিষ্কার করেছে এমনটা নয়, এখান থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে ভেরি লার্জ টেলিস্কোপকে ডিপ্লয় করা হয়ে গেছে অনেকদিন আগে। অ্যাস্ট্রোনমারদের কাছে Chile সবসময় ফার্স্ট চয়েস হয়ে এসেছে, কারণ পৃথিবীর প্রায় সত্তর শতাংশ আর্থ অবজারভেটরি এই দেশটিতেই উপস্থিত। ভিএলটি অর্থাৎ ভেরি লার্জ টেলিস্কোপ এবং ইএলটি অর্থাৎ এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপ দুটোরই মালিক হল ইউরোপিয়ান সাউদার্ন অবজারভেটরি। তারা ইএলটি অর্থাৎ এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপকে বানানোর সিদ্ধান্ত নেয় দুই হাজার দশ সালে। প্রথম দিকে তারা মনে করেছিল দুই হাজার আঠারো সালের মধ্যে তারা কাজ কমপ্লিট করে ফেলতে পারবে, তবে সেটা না হলেও ধারণা করা হচ্ছে সব ঠিক থাকলে দুই হাজার আঠাশের মধ্যে সব কাজ সম্পন্ন হবে। এই টেলিস্কোপটি তৈরির বাজেট প্রায় পনেরো বিলিয়ন ইউরো। এই টেলিস্কোপে বসানো হবে পাঁচটা বিশাল বিশাল মিরর যা লাইটকে ক্যাপচার করবে। এর মধ্যে যে প্রাইমারি মিররটা লাগানো আছে তার ডায়ামিটার তেরো দশমিক নয় মিটার, মানে প্রায় একশো আটাশ ফিট, যা বর্তমানে ব্যবহৃত টেলিস্কোপগুলোর মিরর থেকে অনেক অনেক বেশি বড়। জেমস ওয়েব টেলিস্কোপ, যা সবথেকে বড় স্পেস টেলিস্কোপ, তার মিররের সাইজ মাত্র পঁয়ষট্টি মিটার। এই ইএলটি টেলিস্কোপটা মানুষের চোখের থেকে প্রায় একশো মিলিয়ন গুণ বেশি আলোকে ক্যাপচার করতে পারবে, যার ফলে এটা যে কোনো ছবিকে অনেক স্পষ্ট করে তুলবে। তাই আশা করা যাচ্ছে সৌরজগতের বাইরে সত্যি কোনো জীবনের অস্তিত্ব আছে কি না সেটা খুঁজে বের করবে এই টেলিস্কোপ। তাছাড়া এই টেলিস্কোপের সাহায্যে আমরা মহাকাশ অতীতে কেমন ছিল সেটা দেখতে পারব, এমনকি কোনো গ্যালাক্সির জন্ম হওয়াটাকেও হয়তো এই টেলিস্কোপ ক্যাপচার করতে পারবে। ভিএলটি আমাদের দেখিয়েছিল ব্ল্যাক হোল কেমন হয়, আর ইএলটি তার থেকেও অনেক বড় টেলিস্কোপ। তাই এটা দেখার বিষয় যে এই অবজারভেটরিটা যখন শুরু হয়ে যাবে তখন এর থেকে নতুন নতুন কী আবিষ্কার আমরা দেখতে পাব।